আমি আজকে চলে আসলাম শান বাঁধানো সেই ঘাটে। দেখতেই পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে এই শান বাঁধানো ঘাটটি। এই সব জায়গায় প্রচুর উঁচু জমি ছিল, মাটি ছিল, সেগুলো মানুষ ভরাট করে এখন চাষাবাদ করছে। এধারে আলু লাগাইছে, কলা চাষ করা হচ্ছে। অনেক আগের করে এই পুরাতন অনেক সিঁড়িয়ালা পুকুর আমি দেখি নাই, তবে শুনছি তাই চলে আসছি আজকে আপনাদের দেখানোর জন্য। এই পুকুরটার অবস্থান হচ্ছে ফুলরির কাজীপাড়ার ভিতরে এই সিঁড়িয়ালা পুকুর। আগের কর যেসব পুকুরগুলো ছিল সব এমনই ছিল, যেগুলো পূর্বে ব্যবহার করা হতো। এই পুকুরটা শুনছি, এই যে লোকমুখে আমি কিছুক্ষণ আগে শুনলাম যে বাবু এই পুকুরটা শরৎবাবু করছিল। এই পুকুরটা শরৎবাবু করছিল। অনেক বড় একটি পুকুর, প্রায় পাঁচ একর জমিনে এই পুকুরটার অবস্থান। তবে ঠেকো ঠুকোই আমার জানা মতে এই পুকুরটা মানে এরম শান বাঁধানো ঘাট ওইদিকে একটা আছে, আর এখানে একটা, আর ওখানে একটা। দেখার মতো একটি বিষয়, অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এরম শান বাঁধানো ঘাটে ঘুরে যেতে পারেন, দেখার মতো একটি জায়গা। শুনেছি এই শরৎবাবু এই পুকুরটা করছিল, তাদের জমিদারি বাড়ি ডানের দিকে। আর এই পুকুরটা তখন প্রচুর টইটুম্বুর ছিল। দেখছেন তো আগেরকার জমিদারকে যে সব পুকুর ছিল শান বাঁধানো, রাজকীয় একটা ব্যাপার স্যাপার রয়েছে এখানে। তিনটা শান বাঁধানো ঘাট।